যে পরিবর্তনের জন্য মানুষ কিন্তু উন্মুখ হয়ে আছে আর এই পরিবর্তন তারা বিএনপির কাছে চায় সুতরাং বিএনপিকে এই পরিবর্তনটা দিতে হলে সেইভাবে কিন্তু তাদের নেতা কর্মী সবাইকে জনগণের সামনে নিয়ে আসতে হবে এই কথাটা মনে রাখতে আসল আমরা সেই লক্ষ্যে আমরা সামনের দিকে এগিয়ে যাই আমি বারবার বারবার বলেছি আমরা সবাই জানেন যে আমরা এই গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা পনেরো বছর ধরে লড়াই করেছি এই গণতন্ত্রের উত্তরণের জন্য আমাদের নেত্রী দৃষ্টি বেগম খেলাদে তিনি ছয় বছর কারাগারে ছিলেন এবং কি কষ্ট তিনি পেয়েছেন তা আমরা সবাই জানি তাই না আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি বছর ষোলো বছর ধরে নির্বাস করে করেছে আমাদের অসংখ্য একটা গুম হয়ে গেছে গুম ওই পরিবারগুলোর কথা আপনার সবাই অনেকেই জানেন তারা মাঝে মাঝে সামনে আসে আপনাদের সামনে কথা বলে তাদের বাচ্চারা যখন তাদের চোখের পানি পড়ে তখন আমরা চোখের পানি রাখতে পারি আজকে ওই যে আমাদের ত্যাগ শিকার এই ত্যাগকে

আমি বলছিলাম যে আসলে এখন মাঝে মাঝে মনে হয় যে সারাটা কি আমাদের ব্যর্থ হয়ে যাচ্ছে বাংলাদেশকে আমরা দেখতে চাই কিন্তু একটা সফল দেশ হিসাবে ফেইল স্টেট হিসাবে নয় আর এই প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের যদি উনি যদি না থাকতেন তার কিন্তু বাংলাদেশ ফেইল স্টেট হয়ে যেত গণতন্ত্রকে আজকে আমরা সেই জায়গায় নিয়ে যেতে চাই যে জায়গায় গণতন্ত্র সত্যিকার অর্থেই জনগণের কল্যাণের জন্য কাজ করতে পারে মুষ্টিগত ক্লোক গুটিগত ক্লোগের উন্নয়ন কোনো উন্নয়ন নয় সমগ্র মানুষের কৃষক শ্রমিক মেনুতে মানুষের উন্নয়ন যখন হবে তখনই আপনার সেই উন্নয়নটা সংগ্রামটা সফল হবে কালকে একজন বিখ্যাত সম্পাদক মহোদয়ের সঙ্গে আমার রাতে একটা আলোচনা চলছিলো সেখানে তারা যে কথা তিনি যে কথা বললেন সে কথা আমার খুব পছন্দ হয়েছে বলছে আপনারা কি করছেন না করছেন জানি না কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু বিএনপির উপরে তাকিয়ে আছে যে বিএনপি তাদের পরিবর্তন আনবে বিএনপি এই ফ্যাসিভাদ যে ধ্বংস করে দিয়ে গেছে এই অর্থনীতি সমাজকে স্বাস্থ্য ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা এগুলোর পরিবর্তন বিএনপি নিয়ে আসবে এটা কিন্তু মানুষের আশা ওই কি আপনার নষ্ট করে দেবেন ওই জায়গাটা ধরে নেবেন এবং সেই থেকে যেন ফলপ্রসূ হয় আমরা যেন সেইখানে পৌঁছতে পারি তার জন্য আমাদেরকে কাজ করতে হবে আমি আবারও আপনাদেরকে অনুরোধ করব যে আমরা সবাই একটা বিষয়ে ঐক্যবদ্ধ হই যে আমরা আমাদের দেশের মানুষের যে আশা যে প্রত্যাশা স্বপ্ন সেটাকে আমরা বাস্তবায়িত করবার জন্যে আমরা যারা বিএনপির কর্মী আছি তারা সবাই একযোগে কাজ করব এটা সবাই মাথায় মনে রাখতে হবে আরেকটা কথা মনে রাখবেন একটা ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রটা হচ্ছে যে এই মধ্যপন্থা রাজনীতি উদারপন্থী রাজনীতি উদ্ধারপতী গণতন্ত্র তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে এটাও বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে আমাদেরকেই সেই জন্যেই এই উদারপন্থির গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্যে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে ধন্যবাদ সকলকে ধন্যবাদ